আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সামিফা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ইভিনিং স্ন্যাক্স বা সন্ধ্যাবেলা সকালবেলা চায়ের সঙ্গে এই স্ন্যাক্স খাওয়া যেতে পারে, এটাকে বলা হয় ডিমের পিঠে। এই দেখুন কত সুন্দর হয়েছে, ভিতরটা বেশ সুন্দর, সব কটা ফুলে একদম বেশ ফোলা ফোলা মতো হয়েছে। কি করে বানায় বানিয়েছি সেটা দেখুন, দেখতে থাকুন ভিডিওটি। দুটো ডিম ফাটিয়ে নেব। দুটো ডিম নিয়েছি, এই ডিম দিয়ে দুটো পিঠে করব। পিঠেও বলা যেতে পারে, আবার নিমকি খাস্তা, আপনারা যে যেমনভাবে যে কথাই বলুন না কেন খেতে কিন্তু দারুণ হয়। আমরা এখানে বলি ডিমের পিঠে। দুটো ডিম দিয়েছি, এই এক চামচ নুন, এই দু চামচ দেবো চিনি পাউডার, সুগার পাউডার, একটু মিষ্টিটা হওয়ার জন্য আমি তিন চামচ একটু ভরে ভরে দিয়ে দিচ্ছি। আর দেব হাফ চামচের মতো বেকিং সোডা, হাফ চামচের মতো বেকিং সোডা দিয়ে আমি এটাকে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এতে ময়দা দেব। এটা হবে এক ধরনের পিঠেও বলতে পারেন, স্ন্যাক্সও বলতে পারেন, চায়ের সঙ্গে বা হঠাৎ করে অতিথি এলে এটাতে করা যায়। এটা ভালো করে ম্যাশড হচ্ছে না, এরকম করেই মাখিয়ে নিয়ে আমি এবার ময়দা দেব। তিনটে দুটো ডিম দিয়েছি, এটা দু কাপ দেব। এই দু কাপ দিয়ে দেখব, যদি প্রয়োজন হয় আমি আর একটু ময়দা দেব। আমি কিন্তু জল ব্যবহার করব না, এতেই এই ডিমেতেই আমি ময়দাটা মাখাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, যদি পছন্দ হয় লাইক হয় সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা কীরকম হয়েছে। আমার আর একটু ময়দা লাগবে, আর একটু ময়দা আমি এতে দেব। দিয়ে এটাকে এই গোলাটাকে একটু শক্ত শক্ত করে করতে হবে। আপনারা তো ডিমের অনেক কিছুই পিঠে খেয়েছেন, এটাও এক ধরনের পিঠে। এটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটু সাদা তেল অ্যাড করব। আপনারা চাইলে প্রথমেই দিতে পারেন। আমি প্রায় এক টেবিল চামচের মতন সাদা তেল অ্যাড করছি, যাতে ব্যাটারটা একদম স্মুথলি সুন্দরভাবে হয়ে যায়।
খুব ভালো করে ডোটা তৈরি করে নিতে হবে, তারপরে আমি এটাকে বেলব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। নতুন একটা পদ্ধতি এটা, এইভাবে আমি দেখেছি আমাদের বাড়িতে বিকেলে যদি কোনো আত্মীয় স্বজন আসে, বিকেলে চায়ের সঙ্গে চা বিস্কুট চানাচুর তার সঙ্গে এটাও দেয়া হতো। স্পেশাল যদি কোনো আত্মীয় আসে, আপনারাও কোনো গেস্ট এলে হঠাৎ করেই বাড়িতে যদি কিছু না থাকে এইভাবে এটাকে বানিয়ে দিতে পারেন। খুবই ভালো একটা রেসিপি, আপনারাও করে দেখবেন, করে খাবেন, খেয়ে দেখবেন কত ভালো এবং টেস্টি, খুব সুন্দর হয় এই রেসিপিটা, করে খেয়ে দেখতে পারেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে সবাইকে বলবো, রিকোয়েস্ট করব যে আমার ভিডিওটা যেন সব লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখেন আর কমেন্ট করবেন প্লিজ। আমার যারা সাবস্ক্রাইব করেছেন চ্যানেল তাদেরকে অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এখনও তাদের তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। কত সুন্দর নরম এবং সফট হয়েছে। এটাকে আমি গোলা করে নেব, তিনটে ভাগে ভাগ করে নেব, আবার মোটা মোটা করে বেলে নেব। তিনটে ডো আমার হয়ে গেছে, এভাবে আমি ভাগ করে নিয়েছি। এবার আমি এটাকে বেলবো। এরকম করে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এগুলোকে গোলাগুলোকে আমি বেলবো। একটু মোটা করে বেলতে হবে, তাহলে খুব ভালোভাবে ফুলবে। তো বেলা হয়ে গেছে, এবার আমি কেটে নেব। একটু মোটা মোটা বড় বড় করে একটু বরফি বরফি মতো করে কাটবো, একটু বরফি বরফি মতো করে কেটে নিতে হবে। এবার আমি এটাকে একটা একটা করে তুলে নেব, এইভাবে হাতে তুলে নেব, নিয়ে আমি ভাজতে দেবো। তেল আমার গরম হয়ে গেছে, এবার ভাজবো। একটা একটা করে ছাড়বো।
খুব সুন্দর ফুলবে এবং ফুলে ভালো করে সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব। দেখেছেন কত সুন্দর হয়ে ফুলছে একটা একটা করে কালার হবে। এভাবে আমি আরও তিনটে ভেজে নেব। দেখেছেন কত মোটা মোটা হয়ে ফুলেছে, এই দেখুন। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, চিনি দিলে এর টেস্টটা খুব সুন্দর হয়। এটা কিন্তু শুধু ডিমেরই পিঠে, এতে কিন্তু কোনো রকম জল দেয়া হয়নি। মাঝে মধ্যে আবার আমি ওই ডিমের সঙ্গে একটু দুধ মিশিয়েও এই পিঠেটা বানাই, খেতে ভালোই লাগে। তবে চিনিটা দিলে ভালো লাগে। তবে যাদের সুগার আছে তারা চিনি না দিয়েও খাবেন, তবুও ভালো টেস্ট হয়, সুন্দর টেস্টি হয়। আপনারাও এইটা করে খাবেন, খুব কম সময়ের মধ্যে খুব ভালো একটা সুস্বাদু খাবার। এরপরে আমি পুরো এটা ভাজছি, ভেজে আপনাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি। ততক্ষণ এটা লাল হোক, আমি আবার কয়েকটা আছে, তিন দুটো গোলা আছে, দুটো গোলা আমি ভেজে নেবো। এটা তো উল্টাতেই চাইছে না, পুরো এমন ফুলে গেছে। এরকম করে দিয়ে দিয়ে এটাকে একটু লালচে লালচে করে ভেজে নেব। দেখুন লালচে লালচে হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একটা পিঠ পুরো লাল হয়ে গেছে, আর একটা পিঠ আমি তুলে নেব, লাল করে তুলে নেব। একটা পিঠ একটু বেশি ভাজা হয়ে গেছে, তবুও কোনো অসুবিধে নেই, এরকম করেই আমি সবগুলো ভেজে নেব। এই দেখুন আর একটা গোলা পুরোটাই ভেজে নিলাম, এবার তুলে নেব। একটু বেশি তাড়াতাড়ি লাল হয়ে যায়, এটাকে একটু করে তাড়াতাড়ি করে তুলে নেব। এইভাবেই আমি আরও একটা গোলা রয়েছে, তিনটে গোলা মোট হয়েছিল, তিনটে গোলার আমি বেলে এ করে সেঁকে নেব। আপনাদের দেখাচ্ছি এর ভেতরটা কত সুন্দর হয় আর দারুণ।